আও, কি জানি কামড় দিল মামা।
এই সাপ কামড় দিল নাকি? দেখি।
আরে না, সাপ কেমনে কামড়াবে?
ক্ষতিটা আজ হইতো না।
এ বাবা, এটা কি হলো দেখ। কিরে, ওর মুখ দিয়ে তো ফ্যাপ পড়তেছে।
হায় আল্লাহ, এটা কি হইলো? এ ভাই, আপনারা একটু সাহায্য করেন ভাই। না, এইভাবে আর কতক্ষণ থেকে ধান কুড়াবি রে? তার চাইতে এক কাজ করি মামা, ইঁদুরের খাল আছে না, ইঁদুরের খালের মধ্যে কিন্তু ইঁদুর ধান নিয়ে যায় যায় এইরকম কিন্তু হাড়ি করে রাখে দেয়। আর ইঁদুরের খালের মধ্যে হাত ঢুকিয়ে দিয়ে যদি ধান বের করতে পারি, আমাদের এই বস্তা ভরে উঠবে। চল ইঁদুরের খাল খোঁজা শুরু করে দেই।
চল।
এ মামা, ইঁদুরের খাল পাইছি, ওই যে, আয় আয় আয়। এখানে কিন্তু একশো পার্সেন্ট ধান আছে। আর এই যে দেখ, এই যে দেখ, ধান কিন্তু পড়ে আছে অলরেডি।
নে মামা, তাহলে খোঁড়া শুরু কর।
কি রে, আমরা এদিকে খোঁড়াখুড়ি শুরু করে দিছি, দাঁড়া থাকে কি দেখিস, ডাউল দিয়ে এই জায়গায় খোর, খুঁড়ে খাল বের কর। এ মামা, এই যে দেখ, ভিতরে কিন্তু হাড়ি পাওয়া যাবে। এই যে দেখ খাল কত বড়।
বন্ধু, ওরা এখানে কি খোঁড়াখুড়ি করতেছে, চল তো যা দেখি।
চল।
কিরে গ্রামের চাচাতো ভাইয়েরা, তোরা এখানে কি করিস?
এ এরা আবার কে? এদের তো আগে কখনো আমাদের গ্রামে দেখিনি।
এ ভাই কি হয়েছে? এখানে আমরা ইঁদুরের খাল থেকে ধান বের করতেছি, চুপ করে থাকেন তো।